ডিয়ার স্টুডেন্টস, চলে এসেছি আজকে থার্ড সেমিস্টারের ক্লাস টুয়েলভের আওয়ার ক্যাসুরিনা ট্রি Ulysses কবিতাটি নিয়ে। এখান থেকে আজকে আমরা মোট বেশ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করব। এখান থেকে আশা করি তোমরা কমন পেয়ে যাবে। চলো এবার আমি একটু বলে দিই, আওয়ার ক্যাসুরিনা ট্রি এই থেকে এইখান থেকে তোমরা পাঁচ নাম্বার পাবে এবং Ulysses এখান থেকেও পাঁচ মার্ক পাবে। দিয়ে মোট তোমার এখান থেকে দুটো মিলে আসছে দশ মার্ক। তাই এই চ্যাপ্টার দুটো করলে আমরা দশ মার্ক অতি সহজে পেয়ে যাব। তো চলো আজকের পড়াটা স্টার্ট করি। প্রথম প্রশ্ন, What phrase does Ulysses use to describe his people in Ithaca? ইথাকার লোকজনদেরকে Ulysses কেমন হিসেবে তিনি উল্লেখ করেছেন? Option A savage race, option B noble race, option C faithful followers, option D adventurous soul. অবশ্যই উত্তর হচ্ছে savage race, option A. দ্বিতীয় প্রশ্ন, What is the primary literary device used in Ulysses? এইটা কোন মনোভাবে লেখা এই যে কবিতাটা, প্রাথমিক মনোভাবটা, এটা একটা হচ্ছে option A metaphor, option B simile, option C dramatic monologue, option D allegory. Option C উত্তর ড্রামাটিক মনোলগ। তোমরা তো জানোই ড্রামাটিক মনোলগ হচ্ছে এখানে বক্তা Ulysses নিজে একাই পুরো কথাগুলো তিনি বলেছেন, তিনি একাই সম্পূর্ণ কথাগুলো এখানে উল্লেখ করেছেন এবং বলেছেন। তাহলে অপশন এখানে সি হলো। এর পরবর্তী আনসার আমরা চলে যাব প্রশ্নতে। তিন নম্বর প্রশ্ন, How does Ulysses describe Telemachus future role? Ulysses টেলিমেকাসকে future role হিসেবে কেমন দেখতে চাইছে? Option A, a ruler who will bring adventure to Ithaca. Option B, a leader who will guide the people with patience. Option C, a warrior like his father. Option D, a poet and philosopher. অবশ্যই অপশন বি, একজন লিডার হিসেবে দেখতে চাইছিল যে, একটু এই সম্পর্কে একটু বলে দিই, ইথাকার পিপুলদেরকে যে ধৈর্য সহকারে পাল্টে দিতে পারে, এই নিয়ে তার ছেলে সম্পর্কে এই কথাটা বলেছিল যে টেলিমিকাস যদি রাজা হয় বা লিডার হয় তাহলে সে নিশ্চিতভাবে তাদেরকে ভালো রূপে পরিণত করে নিতে পারে, পেশেন্স, ধৈর্য সহকারে। চলো পরবর্তী প্রশ্ন, What phrase does Ulysses use to describe his people in Ithaca? এখানে এই যে ইথাকার যেসব মানুষদের কথা বলা আছে, কোন শব্দটা, ফ্রেজটা ইউজ করা আছে? স্যাভেজ রেস, অপশন এ। এটা মনে হয় আগে একবার ছিল, এটা একটা রিপিট হয়েছে। চলো পরের প্রশ্নটি, পাঁচ নম্বর, What is the main theme of Ulysses? ইউলিসিসের main থিমটা কি? Option A, the inevitable of death. Option B, the yearning for adventure and purpose. Option C, the struggles of old age. Option D, the joys of domestic life. Ulysses আমরা সবাই জানি যে ইউলিসিস তিনি ছিলেন ভ্রমণ পিপাসু, তিনি ছিলেন ভ্রমণ পিপাসু, অর্থাৎ তিনি আর কখনো ইথাকায় থাকতে চাইছেন না, তিনি চলে যেতে চাইছেন সেই ভ্রমণ করতে। তো সুতরাং এটা অপশন বি হবে। এটা একটু মনে রাখতে হবে, ইউলিসিসের মেন থিমই হচ্ছে আমাদের ভ্রমণ পিপাসু। চলো পরের প্রশ্ন ছয় number, Who does Ulysses invite to join him on his last adventure? তিনি যেই অ্যাডভেঞ্চারগুলো করেছেন কাকে তিনি ইনভাইট করেছেন? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A, the people of Ithaca. Option B, his wife. Option C, his old mariners. Option D, his enemies. Option C right. কারণ তিনি আবার যখন সমুদ্র ভ্রমণে বেরোবেন তখন তিনি সেই পুরনো বন্ধু যারা সঙ্গী ছিল তাদেরকেই তিনি আবার ডাক দিচ্ছেন, আবার ডাক দিচ্ছেন, দিয়ে কোথায় বেরোবেন? তিনি আবার সেই অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়বেন। তার জন্য এটাকে মনে রাখতে হবে, ওল্ড মেরিনার্সদেরকে তিনি আহ্বান করছেন। চলো পরবর্তী প্রশ্ন সাত নম্বর। আশা করি তোমাদেরকে ভালো লাগছে, এগুলো একটু প্র্যাকটিস করবে, তাহলে তোমরা একশো পার্সেন্ট ভাবে তোমরা তোমাদের যে পরীক্ষাটা রয়েছে সামনে, এই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। সাত নম্বর প্রশ্ন, What does Ulysses say about eternal silence? Eternal হচ্ছে চিরন্তন আর সাইলেন্স হচ্ছে নিশ্চুপ, মানে চিরতরে চুপচাপ হয়ে যাওয়া। এটা মানে একটা মৃত্যুকে সাজেস্ট করছে, মৃত্যুকে সাজেস্ট করছে। তার মানে এটা বোঝা যাচ্ছে যে কবি মৃত্যুর আগে তিনি সব স্বপ্নগুলো পূরণ করতে চান। আমরা অপশনগুলো পড়ি। Option A, he welcomes it, ইটার্নালিকে কি তিনি welcome করেছেন? Option B, he is ready for it, তিনি কি মৃত্যুর জন্য ready? Option D, he wants to delay it by experiencing more before death, তিনি মৃত্যুর আগে আরও তিনি এক্সপিরিয়েন্স করতে চাইছেন। Option D, he ignores it, তিনি মৃত্যুকে এড়িয়ে যেতে চাইছেন। না, অপশন সি হবে, তিনি মৃত্যুর আগে আরও তিনি এক্সপিরিয়েন্স করতে চাইছেন, এই জন্য অ্যান্সার সি হবে। পরবর্তী প্রশ্ন, Who is Ulysses son? ইউলিসিসের ছেলের নাম কি?
ইউলিসিসের ছেলের নাম হচ্ছে option A Achilles, option B Paris, option C Hector, option C Telemachus. Option D হচ্ছে টেলিমেকাস। তার ছিল এটা সন্তান, যাকে সে কি করেছিল, পুরো ইথাকার রাজত্ব করতে দিয়েছিল, অর্থাৎ সেখানকার তাকে রাজা বানিয়েছিল। যখন ইউলিসিস ট্রয়ের সঙ্গে যুদ্ধ করতে গেছিল, ট্রয়ের সঙ্গে একটু মনে রাখতে হবে এখানে কত বছর যুদ্ধ করেছিল, দশ বছর। তারপর সেই ট্রয় দেশ থেকে ফিরে আসতে ইথাকাতে আরো দশ বছর সময় নিয়েছিল, তাহলে মোট কুড়ি বছর এখানে সে পার করে ফেলেছে। এই কুড়ি বছর যেহেতু চলে গেছে, এখন ইউলিসিসের তিনি এজড হয়ে গেছেন, বয়স হয়ে গেছেন, এই জন্য তিনি আর রাজত্ব করতে চাইছেন না। ফলে তিনি পুরো সম্পূর্ণ দায়িত্বটা ইউলিসিস তার সন্তানকে টেলিমেকাসকে দিতে চাইছে। এই জন্য ইউলিসিসের সন এখানে আমরা জানতে পারলাম টেলিমেকাস। পরবর্তী প্রশ্ন নয় নম্বর, the tree wears the creeper. আমরা চলে এলাম আওয়ার ক্যাসুরিনা ট্রি কবিতা থেকে। এখান থেকেও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে যেগুলো আমরা প্র্যাকটিস করলে অবশ্যই কমন পাবো এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমরা অভ্যেস করতে পারো। নয় নম্বর, the tree wears the creeper. এখানে কবি যেই গাছটির কথা বলেছিলেন, যে গাছটা কি ক্রিপার মানে জড়িয়ে থাকে, জড়িয়েছিল, তার গায়ে কি জড়িয়েছিল, যেটা জড়িয়েছিল সেটা কার সঙ্গে তুলনা করেছে? Option A scarf, option B shawl, option C blanket, option D robe. আমরা জানি অপশন বি। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, এটা এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা করলে আমাদের মনে হয় পরীক্ষাতে এটা গ্যারেন্টি হয়তো চলে আসতে পারে, এটা একটা খুবই চান্স আছে। দশ নম্বর প্রশ্ন, the baboon is seen mostly. সেই যে গাছে যে ব্যাবুন বসতো ওই প্রাণীটাকে কোন মাসে দেখা যেত? Option A summer, option B autumn, option C winter, option D spring. আমরা জানি কবিতা পড়েছিলাম যেহেতু ভালো করে, সেহেতু জানি অপশন সি উইন্টারে, এটা মনে রাখতে হবে উইন্টারে। এবং তার বাচ্চাগুলো পিউনিগুলো সব ছোট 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 ডালে এদিক ওদিক করে দৌড়ে বেড়াতো, আর ব্যাবুন পুরো স্ট্যাচুর মতো বসে থাকতো, স্ট্যাচুর মতো বসে থাকতো। এটা একটু আমাদের মাথার মধ্যে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন, এগারো নম্বর প্রশ্ন, which of the following birds is mentioned in the poem? এটা তো খুবই একটা গুরুত্বপূর্ণ, এটাও একটা ইম্পর্টেন্ট, মেবি এটা পরীক্ষাতে পেয়ে যেতে পারো, যেহেতু পাঁচটা এমসিকিউ আসবে কবিতা থেকে।
বলো, এই কবিতায় কোন পাখিটির কথা উল্লেখ করা আছে? Option A Bulbul, option B Kokila, option C woodpecker, option C falcon. এটা হচ্ছে অপশন বি, খুবই ইম্পর্টেন্ট, মনে রাখতে হবে, এটা হচ্ছে কোকিলা পাখির কথা বলা আছে। বারো নম্বর, What springs in the tank? ওই যে পুকুরটা রয়েছিল, কবির বাড়ির সামনে যে পুকুরটা রয়েছিল, সেখানে কোন ফুল ফুটতো? সেই অপশনগুলো এখানে দেওয়া আছে। Option A roses, lotus, water lilies and daffodils. এটাও একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, তাই তোমরা একটু প্র্যাকটিস করবে, এগুলো ভালো করে মনে রেখো, এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। ওয়াটার লিলিজ, অপশন সি, এটা হচ্ছে আমাদের উত্তর। পরবর্তী প্রশ্ন, পরবর্তী চ্যাপ্টার তোমরা কি চাও সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব সবই করবে, শেয়ার করবে, তাহলে আমি আরও খুশি হব এবং তোমাদের জন্য আরও ভিডিও বানিয়ে আসবো। চলো এবার তেরো নম্বর প্রশ্ন, Who are the sweet companions referred to in the poem? কবির যে সবচেয়ে প্রিয় সঙ্গী বা সবচেয়ে প্রিয় বন্ধু, যাকে নিয়ে কবিতাটা লেখা, যাকে সে সঙ্গী বা বন্ধু হিসেবে বলছিল, যে যাদেরকে স্মৃতিচারণে নিয়ে এই কবিতাটা লিখেছে, সেটা কারা? Option A poet's friend, option B the poet's neighbours, option C poet's siblings, option D the poet's cousins. এই কবিতাটা তার ভাই বোন তার ভাই বোনদেরকে নিয়ে লিখেছেন, এটা হচ্ছে the poets siblings. চলো চোদ্দ নম্বর প্রশ্ন, Who were dearer to the poet than her own life? কারা কবির চাইতে সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয় কবির নিজের জীবনের চাইতে কাদেরকে বেশি ভালোবাসতেন? সেই তার বোন এবং ভাইকে। সেটা হচ্ছে the Casuarina tree, option B her paternal house, option C her dead siblings, যারা মারা গেছিল সেই ভাই বোনদেরকে সে সবচেয়ে ভালোবাসতো এবং তার স্মৃতিচারণের জন্যই তো এই কবিতাটা লেখা ছিল। অপশন সি উত্তর। পরবর্তী প্রশ্ন, What deathless trees are seen in? এখানে এই যে ডেথলেস যে ট্রি, মৃত যে গাছের কথাগুলো বলা আছে সেটা কোথায় গেছে দেখা গেছিল? Option A France, option B Borrowdale, option C Paris, option D Rome. এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মাথার মধ্যে রাখতে হবে। বরোডেল, অবশ্যই বরোডেলের উত্তর B. What is the colour, ষোলো নম্বর প্রশ্ন, What is the colour of the cluster of flowers hanging from the boughs of the Casuarina tree? যে ফুলগুলো ঝুলতো গাছে সেই ক্যাসুরিনা ট্রি থেকে, সেই গাছের যে ফুলগুলো তার রং কি ছিল, রঙের যে রংটা কোন রং ছিল? Option A yellow, crimson, vermilion এবং ডি অপশন পিঙ্ক। অবশ্যই রক্তিম বা লাল রঙের, যেটার উত্তর হচ্ছে ক্রিমসন, এটির রং হচ্ছে রক্তিম।
রক্তমাখা, রক্তমাখা মাখা সে রংটি। তাহলে আজকে আমরা আপাতত এই ষোলোটা প্রশ্ন প্র্যাকটিস করলাম। এখান থেকে আশা করি তোমরা পুরোটাই কমন পেয়ে যেতে পারো একশো পার্সেন্ট। এবং পরবর্তী ভিডিও তোমরা কী চাও কমেন্ট করবে, অবশ্যই তোমরা জানাবে। ধন্যবাদ।